আসসালামু আলাইকুম। এটা হলো বরিশাল বোর্ড 2025 বাংলা প্রশ্নের উত্তর। দেখো, এখানে 1 নম্বরের উত্তর হলো ক, 2 নম্বরের উত্তর হলো খ, 3 নম্বর উত্তর হলো গ, 4 নম্বর উত্তর হলো তোমার গহ, 5 নম্বর উত্তর হলো তোমার ক, আর 6 নম্বর উত্তর হলো ক, 7 নম্বর উত্তর হলো ক, 8 নম্বর উত্তর হলো খ। তারপরে 9 নম্বর দেখো, 9 নম্বর উত্তর হলো খ, 10 নম্বর উত্তর হলো গ, 11 নম্বর উত্তর হলো গ, 12 নম্বর উত্তর হলো গহ, 13 নম্বর উত্তর হলো ক, 14 নম্বর উত্তর হলো খ, 15 নম্বর উত্তর হলো খ, 16 নম্বর উত্তর হলো খ, 17 নম্বর উত্তর হলো খ, 18 নম্বর উত্তর হলো গহ, 19 নম্বর উত্তর হলো গ, 20 নম্বর উত্তর হলো গহ। তারপর ফির শিক্ষার্থীরা দেখো, 21 নম্বর উত্তর হলো খ, 22 নম্বর উত্তর হলো গহ, 23 নম্বর উত্তর হলো গহ, 24 নম্বর উত্তর হলো ক, 25 নম্বর উত্তর হলো তোমার গহ, 26 নম্বর উত্তর হলো গ, 27 নম্বর উত্তর হলো গহ গ, 27 নম্বর উত্তর হলো ঘ, আর 28 নম্বর উত্তর হলো তোমার খ, আর 29 নম্বর উত্তর হলো ক, 30 নম্বর উত্তর হলো গ। তোমার কয়টা উত্তর হয়েছে তাও কমেন্টে জানাও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।